কিছু ইউটিউবার মহিলাদের বলি, লজ্জা করে না? লজ্জা করে না? আপনার ঘরেও তো ছানা পোনা ছেলে মাইয়া সব আসে, এই ভিডিওগুলো তো তাদের কাছেও যায়, তারাও তো দেখে নাকি? কোথায় লজ্জা, হায়া, শরম, এগুলো কি সব বিসর্জন দিয়ে দিয়েছেন ভিডিও করতে করতে? একটু লজ্জা বলে আপনাদের মধ্যে একটু কিছু কাজ করে না? একটু ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে পারেন তো। আরে আপনাকে গোটা দুনিয়া দেখছে। আরে যদি নাম কামাতেই হয়, ভালোভাবে কামান, ভদ্রভাবে কামান, সভ্যভাবে কামান। এটা কি মেসেজ, কি বার্তা দিচ্ছেন আপনি? আপনি নিজে কর না কি সমাজটাকে একটা ভালো পথে আপনিও পারেন নিয়ে যেতে। খালি দেশের নেতা, মন্ত্রী, পুলিশ, তন্ত্রী এনাদের দায়িত্ব নয়, প্রত্যেকটা জনগণের কাঁধেই দায়িত্ব আছে। তো আপনারা ডিজিটালি আছেন, আপনাদের কত ফলোয়ার্স, কত ফ্যান, তো আপনাদের ফলো করে। একটু ভালো কিছু করলে ভালো কিছু বার্তা তো এই সমাজের প্রতি যায় নাকি? হ্যাঁ, তো একটু ভালো কিছু কন্টেন্ট, দিদি ভাই বোন আপনাদের বলছি, একটু ভালো কিছু কন্টেন্ট করুন না। এই শরীর অঙ্গভঙ্গ দেখিয়ে কি লাভ বলুন তো, কি লাভ? আপনারও ঘরে বাচ্চা কাচ্চা ভাই বোন আছে, তারা যদি এরকম করে ভালো লাগবে সেই জিনিসগুলো দেখতে? কি মেসেজ দিচ্ছেন? আরে দুনিয়া ছাড়ুন, আপনার ফ্যামিলিকে আপনি নিজে কি মেসেজ দিচ্ছেন? একটু প্লিজ ভালো কিছু দিন, একটু ভালো কিছু দিন। এটা ডিজিটাল প্ল্যাটফর্ম, এখান থেকে ভালো কিছু করাও যেতে পারে, অবশ্যই পারে। একটু দিন না প্লিজ। এই ললিতবাবু আপনাদের সকলের কাছে মাথা নিচু করে অনুরোধ করছে, একটু সোশ্যাল সাইটকে ভালো কিছু দিন না, ভালো কিছু বার্তা দিন না। খালি নেতা, মন্ত্রী, আইন, আদালত এনারা চেষ্টা করলে হবে না, আমাদের সকলকেই চেষ্টা করতে হবে। যার হাতে যতটুকু আছে, যে স্থানটাই আছে, আমাদের কাছে ডিজিটাল প্ল্যাটফর্মটা আছে, এখান থেকে আমরা কিছু ভালো কিছু দিতে পারি, তাই না? অন্তত ভালো কিছু কন্টেন্ট তৈরি করুন, আলতু ফালতু বাজে টাইপ নয়। এতে সমাজ খারাপ দিকে, আরও খারাপ দিকে যাচ্ছে, তাই না? আমাকে ক্ষমা করবেন, পার্সোনাল লাইফে আমি কারোর ইন্টারফেয়ার করতে চাই না। একজন দেশের স্বাধীন নাগরিক হিসাবে বলে ফেললাম। যদি কিছু ভুল ত্রুটি আমার দ্বারাই হয়েছে তো প্লিজ আমাকে, এই ললিতবাবুকে মাফ করিবেন। I am sorry.